বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা 26 থেকে 29। 1 কার্তিক 1346, বুধবার, ইংরেজি 18/10/1939। শ্রী শ্রী ঠাকুর বিকালে বাঁধের ধারে চৌকিতে অনেকে উপস্থিত আছেন। সত্যদা দে অসুখ থেকে উঠেছেন, ভাতের উপর দুর্নিবার টান হয়েছে। শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আমার খুব খিদে হয়েছে, যা পথ্য ব্যবস্থা করেছেন তা খাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর বুঝলেন সত্যদা প্রকারান্তরে ভাত খাবার অনুমতিই চাইছেন, অথচ তাকে প্রতিনিবৃত্ত করতে হবে। উৎসাহ দিয়ে বলতে লাগলেন, খিদেই তো রাজা, খিদেই তো লক্ষ্মী, খাওয়ার চাইতে খিদে ভালো, খিদেই তো খায়, খিদে হতে থাক, যখন দেখবি মুখে গন্ধ নেই তখন তোর ভাত খাওয়ার সময় এসেছে বুঝবি। সন্ধ্যায় এক ভদ্রলোক নানা প্রশ্ন করছিলেন, আমরা যত যা করি না কেন লাক, ভাগ্যের ওপর সব নির্ভর করে। একজন কত খেটেও কিছু করতে পারে না, আবার কেউ হয়তো অল্প চেষ্টাতেই সাকসেসফুল বা কৃতকার্য হয়ে দাঁড়ায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, লাক ভাগ্য কিন্তু করার উপর নির্ভর করে। যে পারে না বুঝতে হবে তার করাতেই গণ্ডগোল আছে। অদৃষ্ট মানে আমার যে কর্মের ফল পারিপার্শ্বিকে চারিয়ে গিয়ে ছড়িয়ে আছে। প্রিন্সিপল না থাকলে কড়াগুলির মধ্যে বিন্যাস আসে না, শৃঙ্খলা ফুটে ওঠে না, ইন্ডিভিজুয়ালিটি ব্যক্তিত্বই গ্রো করে বা বাড়ে, পার্সোনালিটি ইন্টিগ্রেটেড বা সংহত হয় না, বৃত্তিই তাকে গাইড চালিত করে। বৃত্তিগুলি গোল, তাই ওদের বৃত্তি বলে। মানুষ বৃত্তির বাইরে আর কিছুই দেখতে পায় না, ওই ই হয় তার ইউনিভার্স বা বিশ্ব। এর একটার সঙ্গে আর একটার কোনো যোগ নেই, যখন যেটার মধ্যে যায় তার মধ্যেই ঢুকে পড়ে থাকে। কতজনই তো কত খাটে, কিন্তু একটা চাষার ছেলে দেখতে দেখতে হয়তো মিনিস্টার হয়ে গেল। তা হয় কি করে? ওই টান, টানই সব। পৃথিবীতে এমন মানুষ দেখতে পাবেন না, ঠিক একথা বলতে পারি না। যা হোক, খুব কম মানুষই দেখতে পাবেন যারা প্রকৃত বড় হয়েছে অথচ কোনো সুপিরিয়র বেলাভেড এর উপর অ্যাক্টিভ অ্যাটাচমেন্ট নেই। আমরা হিস্ট্রি পড়ি, কিন্তু একটা লাইফের গ্লোয়িং পয়েন্ট বা দীপন কেন্দ্র আমাদের চোখে পড়ে না। তাহলে দেখতে পেতাম যে শ্রেয় অনুরাগ ছাড়া কেউ প্রকৃত বড় হয়নি। ভদ্রলোক বললেন, আমি একজনের উপর ডিপেন্ড করতে যাব কেন? আমি নিজেই তো পারি। মানুষের এক্সিস্টেন্স যে ডিপেন্ড করে অন্যের উপর। আমি কিছুদিন সোহং সোহং করতাম, ওটা যেন মানুষের ধাতে খাপ খায় না, ওতে সব কিছু নিজের উপর রিকয়েল বা প্রত্যাবর্তন করে। আমি সোহং তখনই বলতে পারি যখন আর সবাইকে সেই সোহংয়ের রূপে দেখতে পারি। তা না হলে আমি সোহং আর ও শালারা কিছু না, এমন বোধ থাকলেও উন্নতি হয় না। আমি বুঝি তুহং, তুমি বলে একজন যদি থাকে, তাকে ফুলফিল করার অর্জের দরুন টেনশন বা টান যদি থাকে, তা থেকেই আমাদের সেন্সিটিভনেস বা সাড়া প্রবণতা ও গ্রহণ ক্ষমতা গ্রো করে বা বাড়ে। তার ফলেই আমরা বড় হতে পারি, নচেত সবকিছু নিজের ওপর রিকয়েল বা প্রত্যাবর্তন করে। মোট কথা, মানুষের মধ্যে আছে লিবিডো বা সুরত। আমি ইংরেজি জানি নে, মুখ্য মানুষ, তবু আবার ইংরেজি কই। এই সুরত চায় যুক্ত হতে। এই সুরত মা, বাবা, গুরু ইত্যাদিতে ঠিকভাবে যুক্ত হবার ফলে যে মানুষ অ্যাক্টিভ বা কর্মঠ হয়ে ওঠে, তার উন্নতি হবেই। গীতায় আছে, নাস্তি বুদ্ধির অযুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চা ভাবয়ত শান্তি অশান্তস্য কুত সুখম। আরও কি আছে তো, যোগঃ কর্ম সুকৌশলম, তাই না? এই হল কথা। আবার thakur কথার মানে তিনি ঠক্কর, অর্থাৎ ঠক্কর দেন। আমাদের বৃত্তির সঙ্গে আর তার সঙ্গে কনফ্লিক্ট বা সংঘাত বাঁধে। এই কনফ্লিক্টের ফলে আসে অ্যাডজাস্টমেন্ট বা নিয়ন্ত্রণ।
ভদ্রলোক, হিটলার মুসোলিনির মাতৃভক্তি তো বুঝি, কিন্তু গুরুভক্তি তো দেখি না। শ্রী শ্রী ঠাকুর, তেমনভাবে মাতৃভক্ত হলে তারে ঠেলা সামলান দায়, তারপর তো গুরুভক্তি। গুরুর প্রয়োজন এই জন্য যে তিনি সব স্টেজেই গাইড করতে পারেন যা অন্যের দ্বারা সম্ভব নয়, আর তাকে ভালোবেসে অনুসরণ করে আমরা দিন দিন বড় হই। গুরুভক্তি বা মাতৃভক্তি থাকলে আপনা থেকেই মোটার সেন্সরি কোঅর্ডিনেশন, অর্থাৎ কর্ম ও বোধস্নায়ুর সঙ্গতি আসে। এই আদিত্যকেই দেখলে হয়। শ্রীকৃষ্ণের প্রসঙ্গে ভদ্রলোক বলছিলেন, তাকে বড়জোর সুপারম্যান বলতে পারি, ভগবান বলতে পারি না। হাজার হলেও তিনি মানুষ। শ্রী শ্রী ঠাকুর, আমি কিন্তু ভগবান বলতে মানুষ বাদ দিয়ে কিছু বুঝি না তেমন। ভগবান যদি থাকেনও, তার সঙ্গে আমার সম্পর্ক কি? তিনি আমাকে একটা তিলের নাড়ু পর্যন্ত জুটিয়ে দেন না। ভগবান বলতে বুঝি সেই মানুষ যার ভেতর ষড়ৈশ্বর্য জাগ্রত। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তার কবিত্ব বুঝি না। আগে মনে হয় রবীন্দ্রনাথের কথা, তারপর তার কবিত্ব। দয়া বলতে দয়াবান লোকের কথাই মনে পড়ে। দয়াবান ছাড়া দয়া থাকে কোথায়, তা বোধ করি কেমন করে? পুজোর ছুটি হয়ে গেছে, আজ ষষ্ঠী। বহু লোকজন বাইরে থেকে এসেছেন, আসছেন। শ্রী সুধামার ওপর আনন্দবাজারের ভার, তার শরীর অসুস্থ। শ্রী শ্রী ঠাকুরের কত চিন্তা, একবার অমর ভাইকে, একবার ভূষণদাকে, একবার গোপালদাকে, একবার এক দাসদাকে খোঁজ নিতে বলছেন, আবার টাকা জোগাড়ের চেষ্টা করছেন।
প্যারিদা এসে বললেন, তরকারিতে কম পড়বে। শ্রী শ্রী ঠাকুর অস্থির হয়ে উঠলেন, বলতে লাগলেন, তাহলে কত রাত্রে খেতে দিবি? কতজন গাড়িতে এসেছে, সারাদিন কিচ্ছু খায়নি। এত ব্যাপারের মধ্যে আবার প্যারিদাকে দিকে বলছেন, প্যারি, বড় বউকে একটা বেডপিল দিও কিন্তু।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।